মেজাজটা যা গরম হইতাছে না, হারামজাদারে কোন সময় ফোন দিতাছি একটা ফোনও রিসিভ করতেছে না। কি করব? সারা রাত বেড়া মাল খাইবো আর দিন বেড়া ঘুমাইবো, একটা কাজ ঠিক মতো করতে পারে না। এখনো ফোন রিসিভ করতেছে না। হ্যালো, তুই কই? তাড়াতাড়ি আমার বাসায় এখন। ঠিক আছে, মারাইতেছে।
আসসালামু আলাইকুম দিদি ভাই।
শয়তানের বাচ্চা দিদি ভাই মারাইতেছে। কখন থেকে ফোন দিতেছি, একটা ফোন রিসিভ কেন করস না?
ঘুমাইতাছিলাম।
ঘুমাবি না কি করবি? ঘুম ছাড়া তোর জীবনে আছে কি? সারা রাত বেড়া মাল খাবি আর দিন বেড়া ঘুমাবি। একটা কাজ আজ পর্যন্ত ঠিক মতো করতে পারছ?
কোনটা আবার না করলাম, সবই তো করি,
যেই জায়গায় আজ পর্যন্ত আমি যে জায়গায় না গেছি ওই জায়গাতে সাকসেস হয়ে যেতে পারছ? হ্যাঁ,
সবই তো করি।
তোরে মনটা চাইতেছে ফুলের টপ মাইরা দি বান্দির বাচ্চা।
তো এবার গিয়ে তো ব্যাটারে পাই না, পাই হইলো বেড়ি, আর বেড়ি এমন যাওরা যাওরা বেড়ি তাহলে আড়িতে দৌড়ানি আমারে।
তোরে লাডিলিও দৌড়াইবো না, মদ খাইতে খাইতে তো গিরা কাপড় সব লাগাই লাইছ। শয়তান কোন আনকার কোন এক
ওই বেড়ির জায়গায় বেড়া যদি হইতো তো বেড়া দিতাম ঠেকা কোমরের ভিতরে, নাহলে একটা দিতাম ফুটে এই বেড়ারে।
কোন বাল রাজে পারো সেটা আমার ভালো করে জানা আছে। আমি যে জায়গায় না যাবো ওই জায়গায় ঠিক মতো একটা কাজ দেবো না। চল আমার লগে।
চলেন।
আরে কেন আইলো বুঝলাম না, বাড়ি ঘর সব ভাঙ্গা লাইতাছে, কোন প্রেসিডেন্ট আইছে? হ্যাঁ, কি
কি অবস্থা বুঝবি? হ্যাঁ,
আপনারা কারা
তোর আম্মা, তোর জামাই কো, তোর জামাই ডাক।
হুদাহুদি মারতাছেন কা বুঝলাম না।
হুদাহুদি মারতাছি, ময় ময় তর্ক করস কেন? একটা পাড়া দিয়া চাপা দাঁত ফালাই দিম বান্দির বাচ্চা। বাড়ি যা করতাছত কার পারমিশন নিছত বাড়ি করতাছত? হ্যাঁ,
আমি বাড়ি করতাছি? আমি বলে বাড়ি করতাছি? আফা, আমি কোনো বাড়ি টাড়ি করতাছি না তো আফা।
একটা পাড়া মাইরা না পেটের সব বাইর করে নারী বুড়ি টান্দা দেওয়া লাগবে দেখে আমি বাড়ি করতাছি। হ্যাঁ, না করস তোর জামাইকে ডাক দে, ডাক দে শয়তান রে।
কি আর বাড়ি, কি আর চান্দা, কি আর কি, আমি তো কিছুই জানি না। হুদাহুদি বাইরে আমার মাথা মুথা ঘুরাই লাইতাছে।
তোরে ডাক দে, তোর জামাই ডাক দে।
আমার তো জামাই নাই, আমার তো 5 বছর আগে ডিভোর্স দিয়া দিছে।
দেখে বান্দির বাচ্চারে, আমি এক কাজের মহিলারে মারতাছি, মশা মেরে হাত নষ্ট করতেছে, তুই কবি না?
এত কামের বেড়ি, আপনি আমার কথা কওয়ার সময় দিচ্ছেন, তো ঢুইকাই থামলাম থামাইতেছেন।
কোনো একটা কাজ আজ পর্যন্ত তোর কাছ থেকে ঠিক মতো পাইলাম না। এই তোর মালিক কো, তুই যা কাজের বেডি আগে করে লেখলি গা ফকিনির বাচ্চা, তাইলে আমি তোর জীবন আর দিয়ে ধরতাম রে।
আপনি কি কোন সুযোগ দিছেন? আপনার এত দম দম দম, আমি জীবনে অত মার খাই নাই। আল্লাহ গো,
এই চুপ, একটা কথা কবি না। তোর মালিক কো ডাক, ডাক,
আমার মালিক ঘরে আছে।
ডাক দে, নাহলে একটা পারা আমার মন, ডাক দে।
আপনারা কি গুন্ডা?
তোর এত কথা জিজ্ঞেস দিম পারা, জট এক করে আসতে বলবি।
স্যার, বাড়িতে ডাকাত আইছে।
এগুলো যা পড়া তো বল।
স্যার বাড়িতে ডাকাত আইছে স্যার, তাড়াতাড়ি আয়েন, তাড়াতাড়ি বাইরান না, একটা বেটা আইছে, বেটি আইছে, তাড়াতাড়ি বাইরান।
কে আছে?
কে আইছে?
নাম জিগা।
আপনার নাম কি?
গিয়া কর আম্মা আইছে, আম্মাই যা।
স্যার আপনার আম্মা আইছে আর আব্বা আইছে।
আর আমির বাচ্চা, তোর কত বড় সাহস! হ্যাঁ, কে আছে? এই কে আছে? শয়তানের বাচ্চা। হ্যাঁ,
তোর আম্মা আইছে, তোর আব্বা আইছে, তোর খালু আইছে, তোর চাচা আইছে। তুই যে বাড়ি করতেছিস কার পারমিশন নিয়ে করছিস? আজকে তোর একদিন কি আর আমার একদিন। তোর বড় এত বড় সাহস কেন? আমার পোলা পাইনের গায়ে দেয়, এত বড় সাহস পাইছে কোথা থেকে? হ্যাঁ, আজকে তোর এই সাহস করে দিব। ফুলের টুক।
দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না।
তুই বাড়ি করস কার পারমিশন হয়? আমারে জিজ্ঞেস করছস? হ্যাঁ, আমার পারমিশন আগে লাগবে।
ওই সরকারি পারমিশন আছে তো।
তোর সরকার বাপের গোয়া দিয়া বইরা দিমু।
আরে আমি তো জানি না আপনারা যেই দেশে।
জানোস না কি লিগা? হ্যাঁ, এটা আমার এলাকা, আমি যেরকম এটা আমি যদি কারো উঠতে করবো, আমি যদি বাড়িতে করবো, তুই কেন বাড়ি করলি? আমার পারমিশন কেন নিলি না? তুই জানোস না, তুই চিনস না আমি কে?
স্যার মহিলা গুন্ডা।
ওরে মাইরেন না, ওরে মাইরেন না, ও আমার বাড়ির কাজের মেয়ে, ওরে মাইরেন না।
তোর জিজ্ঞেস করছি? সবগুলারে জেতা মাটি দিয়া তুমি আমার পোলা পানির গায়ে হাত তুলছে কে?
কি হয়েছে ভাই?
তোর বউ খুদাই আমার লাগে ধরে দেয় আইলে এত সাহস পাইছি তুই?
হ্যাঁ, আমার বউ শুধু আপনারে না, আমারও দৌড়ে নিয়ে যায়, সবারই দৌড়ে নিয়ে যায়।
তুই দৌড়ানি খাবি খাবি, আরেকজনটা কে লিখে দিব? তোর বোর গোলাম। হ্যাঁ,
না না না, আসলে হয়েছে কি, আমার বউ উনি
হ্যার বউ অনেক জল্লাদ, আপনারা দৌড়ানি দিবা আইলে।
বান্দির বাচ্চা, তোর একবার বাথরুমের ভিতরে আটকে তুমি একটা কথা কবি। তোর বউ এত বড় সাহস পাইছে কইতে?
হ্যাঁ
কে দিছে? আমার এলাকায় থেকে আমারটা খাই আমারটা পরে আবার আমার পোলা পানির গায়ে হাত দিব? হ্যাঁ, তোর বউ বেতন দেয়?
হ্যাঁ
তোর বউ বেতন দেয়? কথা কইস।
কি কমু,
আমার এলাকায় বাড়ি করতেছ তো আমার তো পারমিশন কেন নিলি না?
আমি ভয় পাইতেছি, এরকম করে না স্ট্রোক করবো, আমি স্ট্রোকের রুগী, আমি স্ট্রোক করে এলাম।
ওই হইছে বেডি, ওর বউ মনে হয় বেডা না রে, কি রে এলাকার মাই তো এটাই।
ও ভাই, ও
ওর দে দে দিলে দে,
এমন করে না ভাই, আমার চাকনা চুকনা ভাইটা দেবো ভাই। ভাই আমার কি করতে হবে ভিড়া কোন, কি করতে ভিড়া কোন?
বয়
তুই পারমিশন কেন নিলি না? আমি বলার আগে আমার বাসায় টাকা কেন গেল না?
না আসলে ও
স্যার মাইরেন না,
তোর একটা পাড়া মারমু।
ওই আসলে হয়েছে কি, ওই আমার সরকারি পারমিশন আছে তো, এর লেগে তো আমি আর কারো কাছে পারমিশন নিতে চাই না।
তুই জানোস না সরকারি পারমিশনের আগে আমার পারমিশন লাগে? হ্যাঁ, এক করে আজকে দম বাইর করে দিলাম,
পায়ে ধরি সাইডে দেন না।
তোরে একটা পাড়া মেরে দিমু, বান্দির বাচ্চা।
আসলে হয়েছে কি, ওই বাড়িটা আমার বোন নামে করতাছি,
তোর বোন নামে না, তোর বাপের নামে গিয়া করলো, ওটা তোমার দেখার বিষয় না। আমার বাসায় চান্দা কেন গেল না?
আমি তো জানি না যে আপনারা চান্দা দিতে হয়।
হ্যাঁ,
জানবি না কে, জানবি না কে, জানো নাই?
দেন আপনি একটা কথা কই, আপনাকে ভালো চাই আমি, আপনাকে খারাপ চাই না।
কি
আমার বউ আনার আগে যান গা, আমার বউ যদি আয় না আপনারা সুস্থ থাকবেন না।
কি তোর বউ কি? তোর বউ কে? তোর বউ আইলে আমি সুস্থ থাকবো না? আমার সামনে কেউ আইলে সুস্থ থাকে না। আমি যারা একবার ধরি একবারে আড্ডি গুড্ডি সব ভাঙ। এখন তুই টাকা 10 লাখ দিবি এখন।
আমি টাকা কই থেকে দেবো? আমার কাছে তো টাকা নাই 10 লাখ।
তোর দুইটা কিডনি বেচা তারপরে দিবি,
যে আইছে আর বাড়ি আনলি।
আর নাইলে না বাড়ির কাজ বন্ধ।
তুমি কই আছিলা? আমার না মারতাছে এরা।
তোমার হ্যালো, ওঠো।
একটা তো তার বাইরে দিন। কি সমস্যা কি? গায়ে হাত কেন দাস? হ্যাঁ, মুখে কথা বলবি, নাহলে থাপড়া গেলে দাঁত ফালা দিন ছেড়ির বাচ্চা।
আপনি কে?
তোর আম্মা
আম্মা। কেন আসছেন? আর আমার হাজবেন্ডকে কেন মারতেছেন? সমস্যা কি?
কেন আইছি, কি কারণে গায়ে হাত দিছি বুঝোস না? হ্যাঁ বুঝোস না?
আমি তো ভদ্র ভাষায় কথা বলতেছি, আপনিও বলেন সমস্যা কি? আর বেয়াদবি করতেছেন কেন আইসা?
বেয়াদবির দেখছত কি? হ্যাঁ তুই আমার এলাকায় বাড়ি করতেছ, আমার থেকে পারমিশন নিছ?
আমার বাড়ির ভিডিও আপনার ফোনে কেন?
এই তো তোর বাড়ির ভিডিও আমার ফোনে কেন? এই তো তুই লাইনে আসছ। আমার এলাকায় বাড়ি করতে হইলে আগে আমার সালামি পাঠাইতে হয়, তুই পাঠাস নাই, আমার পারমিশনও নেস নাই, এই কারণে তোর বাড়ির কাজ বন্ধ। আমার লোক আসছে, তুই নাকি আমার লোকেরা কি দিয়া লাঠি নিয়ে ধরে নিছ। এত বড় সাহস তুই কোত্থেকে পাস? হ্যাঁ
এক্সকিউজ মি, আমি সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে তারপরে তার কাছ থেকে অনুমতি নিয়ে আমি বাড়ি করতেছি। আপনাকে কেন আমি টাকা দিব? আপনাকে কেন সালামি দেব?
আমার কি মনে হয় জানোস, আমার কি মনে হয় জানোস, তুই এখন তুই আমার নাম শুনস নাই, তুই আমার চিনস না। এই এলাকার প্রত্যেকটা মানুষ আমার কি নামে জানে জানোস? দিদি ভাই। এক নামে আমার ডাক শুনলে না কাপড় চোপড় নষ্ট করে দেয়। আর তুই এখনো আমার মুখে মুখে তর্ক করতেছ। সরকারের দিছত দিছত, এখন আমারও দিতেব। যদি আমারে না দেস এই এলাকায় কোনো বাড়ি টাড়ি করতে পারবি না।
আপনি কি এই এলাকার সরকার নাকি?
হ্যাঁ আমি এই এলাকার সরকার। এই এলাকায় যদি কেউ একটা টয়লেটও করে না আমার পারমিশন নিতে হয়। বাচ্চা ডেলিভারির সময় না আমার পারমিশন ছাড়া বাচ্চা ডেলিভারি দিতে পারে না। এই তুই আর কিছু বলস নাই? তুই সালামি দিবি না?
আমি কোনো সালামি দেব না।
ওকে, আমি তোর বোনদা জামাইরে নিয়ে রুমে গিয়ে একটু এনজয় করি, এতক্ষণে তুই সালামি রেডি কর। এই ওঠ, ওঠ,
এমন করতেছেন কেন? হ্যাঁ
গেঞ্জি ছাড়।
আপনি তো আপনার পরিচয়টা দিলেন, আমার পরিচয়টা আপনি জানবেন না? আমার পরিচয়টা যদি আপনি জানেন না, তাহলে আপনি এই যে জিন্সের প্যান্ট গেঞ্জি পরে আসছেন না, পুরোটাই নষ্ট হয়ে যাবে।
আমার না আজ পর্যন্ত কারো পরিচয় জানার প্রয়োজন মনে করি না।
তাই জানেন না বিধায় মনে হয় এখানে আসছেন।
ইয়েস।
কি তুমি বলো নাই? কি রে বলস নাই আমি কে? বলস নাই?
এই তোর সাহস কত বড়, তুই আমার গায়ে হাত দিলি, দিদি ভাইয়ের গায়ে হাত, তোর এত বড় সাহস কে দিছে? শয়তান তোরে।
আমার বাড়িতে ঢোকার পারমিশন তোরে কে দিছে?
এটা আমার এলাকা, আমি কখনো কারো পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করি না, আর করবো না, বুঝতে পারছো?
দূরে দূরে দাঁড়ায় কথা বল আর ভদ্র ভাষায় কথা বল।
কাজটা ঠিক করতেছ না।
এই এনে চুপ করে দাঁড়ায় দেখেন।
চামচার বাচ্চা তোরা চামচা রাখছে, একবার থোতা বের করে রামু যদি আমার মাঝখানে কথা বলছো।
হ্যালো, এটা কি বাগিয়া থানা? আমি ম্যাজিস্ট্রেট মিম বলতেছি।
কিরে বুটকির বাচ্চা বুটকি, তোর এই বাসার ম্যাডাম যে ম্যাজিস্ট্রেট, তুই আমার আগে বললি না কেন?
কে এতক্ষণ তো খুব নাচো, খুব নাচছো, আমাকে ম্যাডাম ম্যাজিস্ট্রেট, এখন তোমার থানা দিব, পুলিশে দিব, যাও। ম্যাডাম আরে পুলিশে দেন, ওই আমার যেই মারা মারছে আমার জামাই জীবনেই মারা নাই আমার। ওই আমার দুইটা গাল এমন থাপড়াইছে আমার মাথা পর্যন্ত ঘুরে গেছে গা।
আরে ম্যাডাম ওইরকম কিছু না, আমরা তো একটু মজা করছি। আপনার খোঁজ খবর নিতে আসছিলাম, শুনছি আপনি নাকি আমাদের এলাকায় নতুন আসছেন, তাই না? যদি কোনো পোলাপেন কোনো ডিস্টার্ব করে আপনি আমারে ফোন দিবেন, ওই থানা মানা লাগবে না, বুঝেন নাই? আমরা সবাই ডরে, এই কারণে আপনার বাসায় আসা না, ওনার সাথে তো একটু ফান করছিলাম।
কেন রুমে নেবে না? যাও গো, যাও, ওঠো উঠো,
আরে না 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 ম্যাডাম কি বলতেছেন?
যাও রুমে নিয়ে যাও। আমি তো তোমার বউ তাই না? আমি অনুমতি দিলাম, যাও রুমে নিয়ে যাও। ম্যাডাম হিরো থেকে জিরো হয়ে গেছে গা।
চুপ, আমার ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দেন, আর কখন আসবেন? হ্যাঁ আসি
আমার বাড়িতে তুমি গুন্ডামি করতে আসছো? হ্যাঁ, সন্ত্রাসগিরি করতে আসছো? তুমি কি মনে করছো? দাঁড়াও
ম্যাডাম, প্লিজ ম্যাডাম, আমি আর কখনো আপনার বাসায় আসবো না। এবার
লেডি গুন্ডা, হ্যাঁ আমার বাসায় গুন্ডামি করতে আসছো?
ম্যাডাম আমি আর বলছি না আর কখনো আসবো না, আপনি পুলিশে ফোন দিন না ম্যাডাম,
ওয়ালাইকুম আসসালাম। ওসি সাহেব আপনি নিজে আসছেন? আমার বাসার নিচে গাড়ি নিয়ে আসছেন? একটা ধরছেন? ছেলে? হ্যাঁ হ্যাঁ ধরেন, ওটা এর সাথেই। আচ্ছা আমি ওরে পাঠাইতাছি। এই ওনারে নিয়ে যাও।
প্লিজ ম্যাডাম আপনি এই কাজটা করুন, দেখেন এরকম আর হবে না ম্যাডাম, প্লিজ।
আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আমি একটা থাপড় দেই।
দে
বদমাইশের ঘর বদমাইশ, তুই আমার অনেক মারছস, আমার গালটি লাল বানা লাইছস। চল
প্লিজ ম্যাডাম এই কাজটা করেন না, দেখেন ম্যাডাম বলছি তো আর কখনো আসবো না।
যাও, শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসো।
বলছিলাম আমার বউ অনেক খাতারনাক, আমার বউরে সবাই ভয় পায়। তুমি কি করছো? তুমি আমার মারছো, আমার কথা শুনলা না। যাও 14 শিখের ভাত খাও গা।
চোদ্দ শিকার ভাত খাও ম্যাডাম যখন আমার কথা শুনলো না, আমি যদি একবার জেল থেকে বাড়িতে পারি না,
কচু করবা তুমি, কচু করবা আমার বউরে। আমার বউ ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট।
আগে নিজের ইয়ানফসি পড়, তারপর পরেরটা পড়িস।
আমি আমার নাম কি দিদি ভাই, 10 মিনিট আটকে রাখতে পারবো।
বাই বাই, যা তুই।
তোর ব্যবস্থা আমি করবো।
আমি মারতে চাইছিলাম, খালি মহিলা মানুষ দেখে আমি গায়ের দিনে, বিশ্বাস করো, নাইলে আমি থাপড়ায় গালের দচ্ছ পালাই দিতাম।
এই জন্য থাপ্পড় খাইছো বেডি মানুষের হাতে। হ্যাঁ, তোমার কি লজ্জা লাগে না? তুমি কি পুরুষ? তুমি পুরুষ নামে কলঙ্ক। আমি যদি না আইতাম না তাহলে তো তোমার ছেচ্ছা আলু ভর্তা বানাইতো।
আর হইছে কি, ওই যে আইসাই না গায়ে হাত দিছে, তুমি তো জানো।
আরে গায়ে হাত দিলে তো তুমি আবার ঠিক থাকতে পারো না, তোমার আবার রুমে লয়ে যাইতে মন চায়, তাই না?
কেউ উচ্চ স্বরে কথা বলে আমি ভয় পাই।
কথা কইস না, কথা কইস না।
তুমি তো জানো আমি ভয় পাই।
বলদ কোহানার জানো, একটা বলদ লইয়া জুড়ছি। আর যখন বললাম যে যাও রুমে লইয়া যাও, ও মা গো, মুখ দিয়ে কি সুন্দর হাসি ফুটছে, একে খুব খুশি হইছো তাই না? আবার টুপিও পরছো।
তবা তবা, আমি হাজি সাহেব, আমার যদি এইসব মাইয়া লোক ভিতরে নিয়ে যাও মানিজ্জত থাকবো?
তুই আজি সাহেব না, তুই এলে পাজি সাহেব।
C C C,
আয় রুমে, তোর বুঝাইতাছি মজা।
আমার ছাইরা দাও, ছাইরা দাও।
আয়।